জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। উর্বান গ্লোবাল লিমিটেড, স্বনামধন্য 100% রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা নিম্নলিখিত পদগুলোতে নিয়োগ করা হবে। সুইং, ফিনিশিং, কোয়ালিটি সুইং, দক্ষ অপারেটর, ফিনিশিং দক্ষ Ironman, quality, quality inspector, sewing, sewing supervisor। বেতন আলোচনা সাপেক্ষে। মানব সম্পদ বিভাগ, হোল্ডিং ৮৫-৩, রোড ১, ব্লক ৭৯৩, ১২০, আমতলা, কাঠগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, পিও নম্বর ১৩৪১। সকলেই ১লা আগস্টে চাকরির জন্য পাসপোর্ট সাইজের ৪ কপি, স্ট্যাম্প সাইজের ২ কপি ছবি আনবেন এবং এনআইডি কার্ড এবং ফটোকপি, চেয়ারম্যান সনদপত্রের ফটোকপি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি। অবশ্যই সুযোগ সুবিধা, ১ থেকে ৭ কর্মদিবসের ভেতর বেতন প্রদান করা হয়, হাজিরা বোনাস, সাপ্তাহিক ছুটি, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয় এবং দুই ঈদে বোনাস সহ দেওয়া হয়। সবাই আপনারা উর্বান গ্লোবাল লিমিটেডে ১ তারিখে যোগাযোগ করবেন গেটে। কেউ অযথা বিরক্ত বোধ করবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।